আমার কোনো পরিবার নেই, বাবা মা নেই, কিন্তু আমার বাবা মা মারা যাওয়ার আগে আমাকে খুব ভালোভাবে শিখিয়ে গেছে যে মুরব্বীদের দোয়া ছাড়া শুভ কাজ সম্ভব নয়। আপনি আপনার মেয়ের জন্য সবচাইতে ভালোটা চিন্তা করবেন, এটাই স্বাভাবিক। আপনার মেয়েও আপনাকে যথেষ্ট শ্রদ্ধা করে, সম্মান করে। এই কারণে সুযোগ থাকা সত্ত্বেও সে কোনো ভুল সিদ্ধান্ত নেয়নি। আমার কাছে আমার স্কলারশিপটা স্বপ্নের মতো, সেটা আমি পেয়েছি, কিন্তু আজকে প্লেনে ওঠার আগ মুহূর্তে এমন মনে হয়েছে যে আমি আমার এই স্বপ্নটাকেও স্যাক্রিফাইস করতে পারবো যদি আফরিন আমার জীবনে থাকে।
আরাফ একটা মিথ্যা কথা বলেছে যে ওর কোনো পরিবার নাই। আরাফ আমার ভাই, আমার বাবা ওরও বাবা। আর আরাফ যখন কারোর সাথে মিশে না, সবাইকে আপন করে নেয়।
আরাফের মতো সম্পর্কের মূল্য আর কেউ বোঝে না।
বাবা, তোমার কাছে কিছু চেয়ে পাইনি এমনটা কখনো হয় না, এমনকি আমার কখনো চাইতেও হয়নি। তুমি এমনিতেই বুঝে গেছো আমি কি চাই। আজ আমি আমার সর্বস্ব দিয়ে আরাফকে চাই, তোমাকে দেবে বাবা।
Please uncle, please. তুমি
আমার মেয়েকে কোনোদিন কষ্ট দেবে না?
কখনো না।
ওকে ছেড়ে কোথাও যাবে না?
যাব না।
প্রমিস করো।